AIFF শেষমেশ একটা দারুণ প্রপোজাল ক্লাবগুলোর সামনে রেখেছে। যদি এই প্রপোজালটা সাকসেসফুল হয় তাহলে একটা দারুণ আমাদের ইন্ডিয়ান ফুটবলের সাফল্য আসতে পারে। এই প্রপোজালটা যদি সাকসেসফুল হয়, ক্লাবগুলো যে চাইছিল যে লং টাইম সলিউশন, ISL টা যে এই বছরে করে তারপর তারা কি করবে, ক্লাবগুলো যে AIFF এর কাছে একটা লং টাইম সলিউশন চাইছিল, সেই লং টাইম সলিউশনের একটা প্রপোজাল ক্লাবগুলোর কাছে রেখেছে। আর এই প্রপোজালটা যদি সাকসেসফুল হয়, যে প্রপোজালটা রেখেছে যদি সাকসেসফুল হয়, তাহলে আমরা হয়তো ভবিষ্যতে ইন্ডিয়ান ফুটবলকে সফলতার পথে আমরা এগিয়ে দেখতে পারি, এগিয়ে যে এগিয়ে যেতে দেখতে পারি ইন্ডিয়ান ফুটবলকে। তো কি সেই প্রপোজাল, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা ফুটবল রিলেটেড ভিডিও আপডেট পেতে থাকবে, যেখানে আমি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড ভিডিও নিয়ে কথা বলি এই চ্যানেলে। তো প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যদি লাইক করো, আমি এরকম ভিডিও বানানোর জন্য হেল্পফুল হই, যাতে আমি পরক্ষেত্রে তোমাদের কাছে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি। তো তার জন্য সবাইকে আমি বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো AIFF যে কুড়ি বছরের একটা লং টাইম আমাদের ইন্ডিয়ান টপ টিয়ার লিগ নিয়ে একটা সলিউশন বার করেছে এবং যে প্রপোজালটা রেখেছে ক্লাবগুলোর সামনে, সেই প্রপোজালটা কি? যে প্রপোজালে প্রমোশন রিলিগেশনস আছে, যদি কোনো ক্লাব রিলিগেটেড হয়ে যায় তাদের জন্য আর্থিক সহায়তা রয়েছে এবং সব কিছুই রয়েছে, ওভারঅল সব কিছু রয়েছে। সব কিছু চিন্তা ভাবনা করে পর এইরকম একটা প্ল্যান AIFF ক্লাবদের সামনে রেখেছে। ক্লাবরা আশা করছি এই প্ল্যানে রাজিও হয়ে যাবে। আমি আশা করছি ক্লাবগুলো এই প্ল্যানে রাজি হয়ে যাবে, কারণ আমার কাছে এটা একটা দারুণ প্ল্যান লেগেছে। এটা একটা দারুণ প্ল্যান। যদি আগামী দিনে এই প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে হয়তো আমরা ইন্ডিয়ান ফুটবলকে সাকসেসের পথে আমরা দেখতে পারি। কি সেই প্ল্যান তাহলে বলি না। প্রথমত এই বছরটা হয়তো দুটো ফরম্যাটে খেলা হতে পারে। এই বছর এই সিজনের ISL টা হয়তো গোয়ায় এবং কলকাতায় আমরা দেখতে পারি, দুটো ফরম্যাটে খেলা হতে পারে। কিন্তু আগামী দিনে আমরা দেখব যে যেরকম হোম এবং এ ফরম্যাটে খেলা হতো, সেই হোম এবং ওয়ে ফরম্যাটেই খেলা হবে এবং একটা ভালো লিগ হবে আগামী দিনে। তো প্রথম বছর যে বাজেটটা রেখেছে AIFF, সত্তর কোটির একটা বাজেট রেখেছে, যে কুড়ি বছরের লং টাইম সলিউশন যে রেখেছে ISL নিয়ে, তো সেই সলিউশনে প্রথম বছর যে ISL টা অনুষ্ঠিত হবে সেটা সত্তর কোটি বাজেটের ISL অনুষ্ঠিত হবে, যেখানে প্রত্যেক ক্লাবকে পার্টিসিপেন্ট ফিস দিতে হবে এক কোটি করে এবং যখন রেভিনিউ হিসাব করা হবে, যে লিগ শেষে যখন রেভিনিউ হিসাব করা হবে তখন সেই এক কোটি টাকাটা ফেরত দেওয়া হবে। এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে AIFF যে প্রথমে লাগছে লিগ চালানো, লিগ চালানোর জন্য প্রথমে এক কোটি টাকা করে লাগবে ক্লাবগুলোদেরকে। লিগ শেষে যখন রেভিনিউ হিসাব করা হবে তখন সেটা সবার আগে এক কোটি টাকাটা ব্যাক দেওয়া হবে ক্লাবদেরকে। তো এটা পার্টিসিপেটেন্স ফিস বা লিগ ফিস হিসাবে রাখা হয়েছে যে প্রথমে ক্লাবগুলোকে এক কোটি টাকা করে দিতে হবে। আশা করছি ক্লাবগুলো এই প্রপোজালে সবাই সম্মতি দিয়ে দেবে, কারণ যে প্রপোজালটা রেখেছে এই প্রপোজালে আশা করছি না করার কোনো সিদ্ধান্তই নেই, না করার কোনো সিদ্ধান্তই নেই ক্লাবগুলোর সাথে। বছরের যে ISLটা হবে সেই কুড়ি বছরের মধ্যে প্রথম যে বছর, সেই প্রথম বছরের একটা সত্তর কোটির বাজেট রেখেছে। সেই সত্তর কোটির বাজেটটা কি একদম সব কিছু ডিটেলসে রেখেছে বা AIFF ক্লাবগুলোর সামনে, মানে ক্লাবগুলো যে চাইছিল, ক্লাবগুলো যে চাইছিল যে যেন সব কিছু ডিটেলসে বলা হয়, তো সেরকমই সব কিছু ডিটেলসেই রেখেছে AIFF, যার কিন্তু মালিক থাকবে AIFF এই মালিক থাকবে। ক্লাবগুলো যে প্রপোজালটা দিয়েছিল সেই প্রপোজালে ক্লাবগুলো মালিক হতো, কিন্তু না, এই প্রপোজালে কিন্তু AIFF এই মালিক থাকবে। এবং তারা কোথায় কোথায় যে খরচটা হবে, সে কোথায় কোথায় খরচটা ভাগ হবে সেটাও জানিয়েছে, এবং যে লিগ থেকে যে প্রফিটটা আসবে সেই প্রফিটটা কিভাবে ভাগ হবে সেটাও কিন্তু জানিয়েছে AIFF। একদম দারুণভাবে এক্সপ্লেন করেছে AIFF কিন্তু এই কুড়ি বছরের যে ISLটা শুরু করতে চলেছে সেই কুড়ি বছরের ISLটা কিন্তু দারুণভাবে ভাগ করে রেখেছে। তো প্রথমে যে যদি বাজেটের খরচা বলি, সেখানে চৌত্রিশ পার্সেন্ট ট্রান্সফরমেশন এবং প্রোডাকশনের বাজেট রেখেছে এবং আঠেরো পার্সেন্ট বাজেট রেখেছে ডিজিটাল এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে আঠেরো পার্সেন্ট বাজেট রেখেছে, ছ পার্সেন্ট রেখেছে রেফারির জন্য, পনেরো পার্সেন্ট রেখেছে প্রাইজ মানি এবং চোদ্দো পার্সেন্ট রেখেছে ইউথ ডেভেলপমেন্টের জন্য চোদ্দো পার্সেন্ট রেখেছে। তো যেটা কিন্তু এটা হচ্ছে খরচের দিক থেকে। এবং এই লিগ থেকে যে প্রফিটটা হবে, মানে এই সত্তর কোটি বাজেটের পর যেটা যে প্রফিটটা আসবে সেই প্রফিটের কিন্তু ফিফটি পার্সেন্ট ক্লাবগুলোর মধ্যে ভাগ করে দেবে। যে প্রফিটটা আসবে সেই প্রফিটটা ফিফটি পার্সেন্ট ক্লাবগুলোর মধ্যে ভাগ করে দেবে, তিরিশ পার্সেন্ট সেই কমার্শিয়াল পার্টনার পাবে, যে এই লিগটা চালানোর জন্য টাকা লাগাবে সে তিরিশ পার্সেন্ট পাবে, দশ পার্সেন্ট AIFF নেবে দশ পার্সেন্ট AIFF নেবে, যেটা কিন্তু ইউথ ডেভেলপমেন্ট ক্ষেত্রে কাজে লাগবে, এবং দশ পার্সেন্ট ফিক্সড রেভিনিউ শেয়ার রাখবে। যারা ফিক্সড রেভিনিউ শেয়ার থাকবে তাদের ক্ষেত্রে দশ পার্সেন্ট রাখবে। মানে এখানে এই দশ পার্সেন্টের মধ্যে যেটা প্রমোশন রিলিগেশন থাকবে, যে যদি কোনো ক্লাব রিলিগেটেড হয়ে যায় কিন্তু তাকে এই ফিক্সড যে রেভিনিউ শেয়ার আছে এখান থেকেই তাদেরকে দেবে। তো যে ক্লাবগুলো আট বছরের উপর ধরে এই লিগটা খেলেছে, মানে ISL এর যে ক্লাবগুলো, আমরা প্রায় যে দশ থেকে এগারোটা ক্লাব যে আট বছরের উপর ধরে ISL খেলেছে, তারা যদি কোনো মতে রিলিগেটেড হয়ে যায় তারা এক পার্সেন্ট এখান থেকে পাবে, ফিক্সড শেয়ার রেভিনিউ থেকে এক পার্সেন্ট পাবে। যারা তিন বছর খেলেছে তারা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবে, এবং যারা এক থেকে তিন বছরের মধ্যে খেলবে রিলিগেটেড হয়ে যাবে তারা zero point two point five percent share পাবে। তো যথেষ্ট একটা ভালো প্রপোজাল কিন্তু AIFF দিয়েছে ক্লাবগুলোর সামনে, একটা দারুণ প্রপোজাল দিয়েছে। আর এই প্রপোজালটা বা এইটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে এটা যে একটা ভালো প্রপোজাল, এটা যে একটা ভালো সিদ্ধান্ত AIFF এর, এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ইন্ডিয়ান ফুটবলে যে সাকসেস পেতে পারি এটা কিন্তু আমরা এই প্রপোজালে দেখতে পাচ্ছি। তো তোমাদের কি মনে হয় এই প্রপোজালে কি ক্লাবগুলো রাজি হবে? যদি রাজি হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর যদি এই প্রপোজালে যে আমরা ইন্ডিয়ান ফুটবলকে গ্রোর ক্ষেত্রে দেখতে পাবো যদি তোমাদের মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।